بسم الله الرحمن الرحيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان. আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু বলতেছেন যে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন, এবং তাদের সন্তান সন্ততি ঈমানের ক্ষেত্রে তাদের অনুসরণ করেছে, ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তাদের মৃত্যুর পর আমি তাদের সন্তান সন্ততিকে তাদের সাথে মিলায় দিব। ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, এবং এক্ষেত্রে তাদের আমল থেকে কোনো কিছু কমতি পড়বে না। দেখা গেল বাবা অনেক আমলদার ছিলেন, উনি আলা তবকার জান্নাত পাইছেন, বড় জান্নাত পাইছেন, জান্নাতের উপর তবকায় চলে গেছে, কিন্তু সন্তানের আমল একটু কম, সেও জান্নাতে গেছে, কিন্তু নিম্নমানের জান্নাত, একটু ছোট জান্নাত। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তাকে তার বাবার সমকক্ষ আশেপাশে নিয়ে যাইতে, যাতে করে তার বাবা খুশি হয়। এতে করে তার বাবাকে নিচে নামাবো না, তার সন্তানকে উপরে উঠাই দিব, তার মর্যাদা বাড়ানোর জন্য। কুল্লু ইমরিইন বিমা কাসাবা রহিন, আর প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের দায়ে সে আবদ্ধ। ওয়া আমদাদনাহুম বিফাকিহাতিন ওয়া লাহমিন মিম্মা ইয়াশতাহুন, আর জান্নাতের মধ্যে ওয়া আমদাদনাহুম বিফাকিহাতিন ওয়া লাহম, আমি তাদেরকে একের পর এক ফল, একের পর এক গোশত দিতে থাকব। মিম্মা ইয়াশতাহুন, তাদের মন যা চায়। তার মানে আমি যেটা চাবো যে আল্লাহ আমাকে এটা দাও, এটা তো দিবেই। আমি চাই নাই, আমার মনে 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 চাচ্ছি যে এটা খেতে মন চাচ্ছে, আপনার সামনে প্রস্তুত হয়ে চলে আসবে। মনে চাইলেও এটা প্রস্তুত হয়ে চলে আসবে। যা চাবো এটা তো পাবোই, যেটা কল্পনা করবো আল্লাহ তাআলা এটাও আমাকে দান করবে। এক না, একাধিক ফল, একাধিক বস্তু, একটা পর এক। ইয়াতানাজাউনা ফিহা কাসান লা লাগউন ফিহা ওয়ালা তাসীম, সেখানে তারা পরস্পর পান।